আমার বাড়ির পাশেরই একটা পুকুরে, এই পুকুরটাতে মাছ চাষ করা হয়। তো আজকে জাল টানা হচ্ছে পুকুরে, তো দেখা যাক জাল টেনে কী কী মাছ ওঠে, আর আপনারাও দেখতে থাকুন।
আরে কারণ ওই জায়গায় কখন ধারা লাগে লাগিয়ে যাবে তখন আবার হচ্ছে তো জাল টানা।
তোমার অত টেনশন করতে হবে না, আমরা আর একটা দিয়ে দেবো।
এবার ওই ধার টেনে নিয়ে যাবো। ফাঁকি যাচ্ছে, ফাঁকি যাচ্ছে।
এখানে ফাঁক হচ্ছে না, আমি ধরে দিই না।
আমার আস্তে টান, মাথা বেশি উঠে যাচ্ছে।
মিনাল টানছি না কেন? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার ধরে এসছে।
নিচ বড় টানো, উপর বড় টানো না, উপর বড় প্লেন টানো,
নিচ বড়টা টানা হোক, উপর বড় টানো না।
ধরা মারবি না কিন্তু।
প্লেন টান কি হবে?
বেঁধে গেছে এখানে। দাঁড়া দাঁড়া, টানি না, দাঁড়া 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 দাঁড়া।
বেঁধে গেছে,
ওখানে ওই বটটা ধরো, উঁচু
এখানে বেঁধে গেছে, বেঁধে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, টেনো না, দাঁড়া দাঁড়া, আমি একটা মোটা তুলি, দাঁড়া, বড় মোটা। দাদু, এই মোটাটা জালে যদি ধরা যাবে?
বাইরে জাল তোলো, জাল তোলো,
বাইরে গো। দাঁড়া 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 দাঁড়া।
না না,
আরে বস্তা
টাকা টাকা রাখো।
আর এখানটার জায়গাটা মোটেও আদৌ ভালো না, বুঝলে?
এই যে আছে, বড় আছে কিন্তু।
বড় খোকা আছে, বড় খোকা উঠে ওই তো গাছ ধারে।
বেরিয়ে যাবে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা
বড় খোকা উঠছে তো।
দাদুর
জাল
বড় কর, জাল বড় কর।
বড় খোকা
আর একটা মোচা ছিল, সেটা কোন ব্যাগে নিয়েছে?
মশা কিসে নেবে? মশা এই বস্তায় আছে।
দৌড়ে যা, দৌড়ে যা।
আচ্ছা, আরে যাই
মোচা একটা নাও না, আরে
যাবে পড়ে রে এখন।
কি বলছে, পড়ে যাবে।
কি নেবে?
মোচা উপরে
বড় বড় ভেটকি গুলো নিলে
এগুলো নেবে না, ছেড়ে দেবো?
কোনগুলো?
না, কোনা একটা থাক, ভেটকি একটা না থাকলে জাল কেটে যাবে।
মোচাই দিয়ে দেবো, একটাই দাও মোচা।
ওটা ওই ট্যাংরা মাছটা খাইয়েছে, ভেটকিতে খাইয়েছে।
ইলু
বেশি দেবো।
এটা পরে দাও না।
ওটা মস্তান, আগেকার মস্তান।
ছেড়ে দাও। হ্যাঁ
হ্যাঁ মস্তান দেখা
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওইটা ছেড়ে দাও,
ওই ওটা 600-700-র উপরে আছে।
না না, এগুলো ছেড়ে দাও।
হ্যাঁ ও হ্যাঁ ছেড়ে দাও মহাদেব।
এটা না, এটা না, বুড়ো খাওয়া খেতে কিছু নেই।
হ্যাঁ ওই বড়টা না, হ্যাঁ আরে আবার তো টানা হবে।
ওরা ভেটকির কার, ভেটকির কারবার। ওই এইরকম মাল দরকার সন্দেশে।
না, ওই মশাটা
দাদু 10টা দিলে হবে তো? নেই তো আগে ও আগে ও মাছ ধরে গেছি না, মাছ নেই।
বড় মাল একটা পালিয়ে গেছে।
আরো আছে।
ধরো।
এটা কি মাছ? সেই নয় না মাছ?
এই তেলাপিয়া, তেলাপিয়া ওটা
তেলাপিয়া।
না, ওরা চলে না তো, দেখি দেখি।
না
দাঁড়াও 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 একটু দেখি।
এই ওখানে দু তিনজন যেতে হবে কিন্তু।
চাকনে লাগাবে নাকি? ওটা কি ওটা কি চাকনে লাগাবে?
পুরো ঢুকিয়ে দিল?
আর জামনায় সাদা মাছ।
হ্যাঁ
ওটা চাকনে করবে নাকি?
কি জানি,
না ওই বেঁধে রাখবে মুখে দিয়ে।
চলো চলো ফটাফট চলো।
ও না হলে রাখতে পারবে না।
সেখানে নেট টাঙানো
আসে না ওর গলি।
নেট টাঙানো হয়নি।
ঠিক আছে।
তোকে বললাম
ওইগুলো কোথায় যায়? ছোট ছোট ডাং মতো কিছু নেই? আরে ওই তো খিরিস গাছ, হ্যাঁ খিরিস গাছের ওই তো ডাংগুলো ওইখানে চিরেছে, জাল আছে দেখো ওইখান থেকে দাও না, কোনো মুখ হুল টুল না থাকলে কি করে হবে?
জল হোক, জল না থাকলে আর বাবু আয়।
ও আটকে যাচ্ছে কাঁটা।
ওরে পিঠের কাঁটা,
ছিঁড়ার কাঁটা।
দাদু আমার এই মাল সেরা মাল।
দাদু মারা তোর না, তোর না। হ্যাঁ
ডিম হয়েছে।
বাদ বাদ বাদ,
অল্প করে
মামা একটু ধর, মামাই ধর, যা ওর গায়ে একটু হাত
কিচ্ছু নেই।
ওই তো হয়েছে।
তোমাদের হাত দিয়ে না, হাত দিয়ে না,
ও ঘরে নিচে সব কলে খাটে পুঁতা আছে।
দাও
ছোট করে, ছোট করে। নেই তা কি করে বলো তো?
এও লাফতে উঠছিল। এ বাহ, এই এটা নেটে দিতে তো।
থাকবে?
হ্যাঁ এইখানে সল সল করে দিচ্ছে তো।
হ্যাঁ চিড়িয়া বেঁধে নিয়ে
না চিরবে না।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
আপনার।